আসসালামু আলাইকুম, IT garden outsourcing ইনস্টিটিউটের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন সেলিম। আজকের tutorial P H P MySQL Bangla tutorial part নাইনে আজকে যে জিনিসটা আমরা দেখাবো সেটা হচ্ছে লগ ইন পেজ কিভাবে ক্রিয়েট করতে হয়। গতকাল কি গত পর্বে আমরা যে জিনিসগুলো দেখছিলাম একটু আমরা দেখি। এই Tutorial পার্ট আটে যে জিনিসটা ছিল এই পর্যন্ত যখন আমরা চলে আসব, যে এখানে লগ ইন পেজ পর্যন্ত ছিল, যে আমি দেখাইছিলাম যে লগ ইন পেজ ক্রিয়েট করলে যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ঢুকলে সরাসরি ওই যে শো ভিউ চলে যাবে, এখানে যেরকম সরাসরি যাচ্ছে এটা যাবে না। যখন আমি এখানে লগ ইন ক্রিয়েট করব তখন সাবমিটে দিলে লগ ইন পেজে চলে যাবে। তো কিভাবে আমরা লগ ইন পেজটা করব সেটা আমরা আজকে দেখি। আমাদের যেখানে ছিল ফাইলগুলা, একটু ফাইলগুলো আমরা রিভিউ করে, এখানে এসটি ডকের ভিতরে পিএইচপি ক্লাস নামে ছিল। পিএইচপি ক্লাসের ভিতরে এই যে দেখি আমরা ইন্ডেক্স পেজটা আমি অলরেডি ড্রিমওয়েভার ওপেন করে রাখছি। তো এখানে এখন একটু কি করতে হবে, যে দেখি আমি কোডে যাই, কোডে গেলে কি হচ্ছে, ফর্ম ক্রিয়েট হয়েছে লগ ইন ডট পিএইচপি নামে একটা আমার যেটা যে অ্যাকশন সেখানে আমার ক্রিয়েট করতে হবে। তো ওইটা আমরা ক্রিয়েট করি, নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে এখানে যেটা হচ্ছে আমরা ব্ল্যাঙ্ক হিসাবে নিয়ে নিচ্ছি, পিএস একটা ক্রিয়েট ফর্ম নেই, নেওয়ার পরে সেটাকে আমি সেভ করে রাখি। কোথায়, পিএইচপি ক্লাসের ভিতরে আমি সেভ করে রাখতেছি লগ ইন ডট পিএইচপি, এখানে আমি সেভ করে রাখলাম। সেভ করে রাখার পরে এইখানে পিএইচপির কোড দিব। তো আমরা তো জানি পিএইচপি কোড কিভাবে আমরা লিখতে হয়, সেটা তো অলরেডি দেখানোই হয়েছে। তো দ্রুত আমি একটু পিএইচপি শুরু থেকে আপনাদেরকে আর একটু দেখাই দিচ্ছি। আমি এখানে কোডগুলো লিখে রাখছি যাতে আপনাদেরকে খুব দ্রুত বোঝানো যায়, এটার জন্য এইখানে। তারপরে একটা কি করছি, আমি লগ ইন পেজ ক্রিয়েট করছি। এখানে ড্রিমওয়েভারে ঢোকা পরে দেখতেছি আমি এখানে দেখেন কি কি আছে, টেক্সট নিছি আর হচ্ছে ইনপুট টাইপ পাসওয়ার্ড নিছি। তাহলে দুইটা ভেরিয়েবল আমরা আগের মতো করে ডিক্লেয়ার করে ফেলি। এখানে যে ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম user I D is equal to, সেটা কি হবে ওইটা আমরা পরে নিয়ে আসতেছি। আর একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম পাসওয়ার্ড পাসওয়ার্ড, হ্যাঁ মানে এই জিনিসটা আমরা এখানে ডিক্লেয়ার করে নিই যে পোস্ট হিসাবে ডিক্লেয়ার করবে। তা আমি কি করতেছি, এখানে এটা কপি করে নিচ্ছি যাতে দ্রুত আপনাদেরকে বুঝাই দেওয়া যায়। এই জিনিসটা আমি কপি করে এখানে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার কারণ হলো যে ইউ মানে ইউজার আইডি এখানে ঢুকবে, ইউজার আইডি হচ্ছে পোস্ট হবে, এটা হচ্ছে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড পোস্ট হবে। পোস্ট হলো মানে কি কোনটা ইয়া হবে যে এখানে আমার ক্লিক করলে, এখানে যাতে ক্লিক করলে এখানে এই যে ইউজার আইডি টেক্সটের ভ্যালুটা আর পাসওয়ার্ডের ভ্যালুটা ওখানে চলে যাবে, সেই জিনিসটা এখানে আমি করে দিলাম। করে দেওয়ার পরে তারপরে হচ্ছে যে কিরকম একটা ফাংশন ডিক্লেয়ার করব আমি। ফাংশন হচ্ছে লাইব্রেরি ফাংশন আমি ডিক্লেয়ার করব, হচ্ছে ফাংশন ডট লাইব্রেরি, লাইব্রেরি নামে একটা আমি ফাংশন তৈরি করব, সেটা আমি পিএইচপির মাধ্যমে একটা তৈরি করি। এটা একটা নতুন জিনিস, কিভাবে এটা আমি করব, কেন করব সেটা আপনাদেরকে আমি বুঝাই দেব। এখানে আমি করে নিলাম, পিএইচপি কোড ডিক্লেয়ার করে নেই। পিএইচপি পিএইচপি এখানে ফাংশন নামে আমি একটা ডিক্লেয়ার করে নিলাম, যে ফাংশন লাইব্রেরি নামে একটা ডিক্লেয়ার করে নিলাম, ফাংশন ডট পিএইচপি নামে আমি ডিক্লেয়ার করে রাখলাম। তাহলে লগ ইন পেজ আমি তৈরি করছি, ফাংশনও ক্রিয়েট করছে এখানে। তাই লগ ইন পেজের ভিতরে যে জিনিসটা ছিল সেটা আমি যে ক্লিক করার পরে কিভাবে আসবে সেটা আমি আপনাদেরকে এখানে দেখাই দিলাম, যে যে এখানে লগ ইন পেজ ইয়াটা, ফাংশন এরিয়াটাও আমরা এখন এখন কাজ করব, যে ফাংশন এরিয়াটা আমরা নিয়ে কাজ করব। লগ ইন এই পর্যন্ত দেখালাম, আপনি এই পর্যন্ত রাখেন। এখন ফাংশনেরটা নিয়ে কাজ করেন। দেখেন এখন ফাংশনেরটা এখানে কি বলতেছে, যে এইটা আমি গোটাটা আমি কপি করে নিই একবারে, কপি করে নিয়ে সরাসরি ডিমেম্বারে যেটা আমি নতুন করছি এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে আমাদের একটা নতুন জিনিস আছে যে ইনক্লুড, হ্যাঁ ইনক্লুড করা হলো, সরি ফাংশন এরিয়াটা হচ্ছে এইটা আর কি, আমার ভুল হয়ে গেছিল একটু। হ্যাঁ ফাংশন এরিয়াটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার ফাংশন এরিয়াটা এখানে, এটা পেস্ট হলো ফাংশন এরিয়াতে, আর লাইব্রেরিটা আমি নিয়ে আসতেছি লগ ইনের যে ইয়াটা আছে সেই ইয়াটা আমি লগ ইন ফর্মে নিয়ে আসতেছি, লগ ইনে ড্রিমওয়েভারে নিয়ে আসতেছি। কোডগুলো আমি করে রাখছি জাস্ট দ্রুত বোঝানোর জন্য মূলত আপনাদেরকে করে রাখছি, এখানে আমি স্টেপ বাই স্টেপ বুঝাই দিচ্ছি। তো আগে চলুন যাই লগ ইনেই আমি জিনিসটা আগে দেখাই দিই যে ফাংশন একটা করলাম, function dot function library dot P H P নামে একটা ক্রিয়েট করলাম পেজ, আর একটা হচ্ছে আমার লগ ইন নামে একটা পেজ ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে যে এখন লগ ইনের ভিতরে যে এই জিনিসটা তো আমরা প্রথমেই দেখাইলাম, ও ইন্ডেক্স ডট পেজ থেকে যে index dot I D T X T dot I D T X T পাসওয়ার্ডটা চলে আসবে এখানে। ইন্ডেক্স পেজে এই যে লগ ইনে ক্রিয়েট করলে সাবমিট বাটনে ক্লিক করলে এখানে চলে আসবে। চলে আসার সাথে সাথে আগে এখন যে জিনিসটা করতে হবে, এখানে ইনক্লুডটা আমাদের নতুন, এই যে এখানে ইনক্লুড এই জিনিসটা আমাদের নতুন, তারপর এখানে এইটুকু হচ্ছে আমাদের নতুন। এই জিনিসগুলো কিভাবে হচ্ছে চলুন একটু দেখি। আগে আমি ফাংশন ডট লাইব্রেরি যে করলাম এটার ভিতরে ইনিশিয়ালি আমার কিছু কাজ করতে হবে। ফাংশন ডট লাইব্রেরিতে ভিতরে এখানে ফাংশনের ভিতরে আমি কি করব যে যত ধরনের ফাংশন আছে এখানে ফাংশনগুলোকে আমি ডিক্লেয়ার করব। যে পিএইচপিতে আমি ফাংশন কিভাবে ডিক্লেয়ার করি সেই জিনিসটা দেখেন, আমরা বারবার সব জায়গায় যে কানেকশন স্ট্রিংটাকে আমরা অ্যাড করছি, কিন্তু আপনারা দেখবেন যে একবার শো বাটনও করছি, একবার মানে কয়েক জায়গায় আমি কানেকশন স্ট্রিংটা এটা লিখছি। আমি কয়েক জায়গায় লিখবো না, আপনি আমি যে কোনো এক জায়গায় লিখে রাখবো। তো এক জায়গায় লিখে রাখার জন্য এখানে হচ্ছে আমি কি করব, সুন্দর করে একটা ফাংশন ডিক্লেয়ার করব, ফাংশন টি I O N function, ফাংশনের নাম দিয়ে দিব যে কানেকশন নামে আমি একটা ফাংশন ডিক্লেয়ার করলাম। কিভাবে ডিক্লেয়ার করলাম, এখানে আপনারা এভাবে ডিক্লেয়ার করবেন। হ্যাঁ, ফাংশনের নাম দিয়ে দিলাম। ফাংশনের নাম দেওয়ার পরে এখন ফাংশনের ভিতরে আমরা ওই তো অ্যাজ ইউজুয়াল যে কানেকশন কিভাবে করছিলাম একটু রিভিউ করে দিই। এটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছিলাম, কন নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছিলাম, দেওয়ার পরে দেখা গেলে যে MySQL connection, MySQL কানেক্ট নামে করছিলাম, কানেক্টটা কিভাবে হয়েছিল সেটা আপনারা দেখছিলেন। মানে মোট কথা হচ্ছে ওইখানে যা যা আমি করছিলাম সেই জিনিসগুলো আবার একটু রিভিউ করতেছি। লোকাল হোস্ট এইভাবে আমি সবগুলাই ডিক্লেয়ার করছিলাম। তারপর হচ্ছে এই দেখেন, এই যে এখানে কিন্তু দেখাচ্ছে আপনি কিভাবে লোকাল হোস্ট ডিক্লেয়ার করবেন, তারপরে হচ্ছে রুট ডিক্লেয়ার করেন, রুট, তারপর আমরা কি কোনো রুটের ভিতরে কোনো পাসওয়ার্ড দিছিলাম না, পাসওয়ার্ড দিই নেই, হ্যাঁ, তারপর পাসওয়ার্ড দিই নেই সেটা ডিক্লেয়ার করলাম। হ্যাঁ, ইফ যদি কানেকশন স্ট্রিং যদি not equal to not connection হয়, এই এই ইয়াটা যদি হয় তাহলে কি হবে, একটা মেসেজ আসবে could not connect server, connect to the server, সার্ভারের সাথে কানেক্ট হলো না। তারপর হচ্ছে MySQL error, একটা এরর পেজ শো করবে। আর যদি কি হয় যে সিলেক্ট ডিবি যদি না হয় তাহলে ডিবি কে কানেকশন করবে। তো ডিবি কানেকশন ইয়াটা আমি সরাসরি এখানে কপি পেস্ট করে দিলাম। হ্যাঁ, তাহলে দেখেন এইভাবে আমি ফাংশনটা লিখতে পারি। এখানে আমি ফাংশনটা লেখা আমি শিখাইলাম, তো এটা আমি কেটে দিচ্ছি যেহেতু নিচের এটা আছে। হ্যাঁ, তো এভাবে আপনি ফাংশন ডিক্লেয়ার করলেন। পিএইচপি তে কিভাবে ফাংশন ডিক্লেয়ার করা হয় তাহলে এটাও কিন্তু আপনি মোটামুটি শিখে গেলেন যে একটা ফাংশন কিভাবে ডিক্লেয়ার করবেন। হ্যাঁ, ফাংশন নাম লিখবেন, এটা হচ্ছে ফাংশন নেম। হ্যাঁ, এটা ফাংশনের এটা হচ্ছে বিগিনিং ব্র্যাকেট, এটা এন্ডিং ব্র্যাকেট। হ্যাঁ, তো এখন আমি ফাংশন ডিক্লেয়ার করলাম, এই ফাংশনটার নাম দিলাম আমি কানেকশন। তো ফাংশনের পরে এখন আমার যেটা হচ্ছে যে নিচে আরেকটা ফাংশন ডিক্লেয়ার করতে হবে, সেটা হচ্ছে log in page. Log in page create করার আগে করা আরেকটা পেজ ক্রিয়েট করবে। এই যে ফাংশন নামে একটা ডিক্লেয়ার করলাম, এই দেখেন এই যে এখানে হচ্ছে এখানে ফাংশনটা শুরু হয়েছে, এটা হচ্ছে শেষ হয়েছে।
এখানে চেক লগ ইন নামে, চেক লগ ইন কি, ওই যে ইউজার আইডি আর পাসওয়ার্ড যে দিচ্ছিলাম আমরা, সেটা হচ্ছে ইউজার আইডি, দুইটা প্যারামিটার আমি এখানে পাস করব, যে একটা আইডি আর হচ্ছে তার পাসওয়ার্ডকে পাস করব। পাস করার পরে কি ওই ডাটাবেজে, এই ডাটাবেজে নাম দিলাম connection string, select MySQL query select from user, user নাম লিখছি। এখন ইউজার নামে আপনাকে কি কি করতে হবে, একটা টেবিল ক্রিয়েট করতে হবে। টেবিল ক্রিয়েট করার জন্য যে জিনিসটা করতে হবে, টেবিল ক্রিয়েট করতে হবে এখানে। আমরা টেবিলটা পরে ক্রিয়েট করতেছি, আমরা কোডটা আগে লিখে আসি। যে টেবিল ক্রিয়েট করার পরে এটা আমি কি করলাম, যে ফাংশন ক্রিয়েট করার পরে এই যে কানেকশন স্ট্রিং, এটাকে এই ফাংশনটাকে এখানে কানেক্ট করে দিলাম। এটা তো আমরা আগেই করছি যে একটা ভেরিয়েবল লিখতে MySQL query, query অ্যানালাইসিসের ভিতরে select all from user where user name is equal to user I D হচ্ছে টেবিল, মানে কোনটা, যে এই যে এই সিলেক্টের যে লগ ইন করছিলাম, যে এই যে ইউজার নেম পাসওয়ার্ডের যে নিছিলাম, এই দুইটা এখানে চলে যাবে, এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা চলে যাবে এখানে। এই যে এই দুইটা যে ভ্যালুটা পাস করছিলাম কি, এই যে এই দুইটা ভ্যালু যে পাস করছিলাম ইউজার আইডি পাসওয়ার্ড, এখানে হচ্ছে এইখানে এই দুইটাই চলে যাবে। চলে যাওয়ার পরে এখান থেকে আমার চেক করবে যে ইউজার আইডি পাসওয়ার্ড ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, এই যে if else এর এর ভেতরে কিন্তু if else এর কন্ডিশনটা চলে আসে। PHP MySQL এর যে if else এর কন্ডিশন, সেটা হচ্ছে আমাদের যে if condition হচ্ছে এটা, if condition beginning হচ্ছে ব্র্যাকেট এটা এবং শেষ ব্র্যাকেট হচ্ছে এটা। যদি এটা রেজাল্টটা MySQL select র, এটা হচ্ছে একটা ভেরিয়েবল সিলেক্ট র, রটা যদি আপনার যদি ট্রু হয়, হ্যাঁ, তাইলে হচ্ছে যদি ট্রু হয় তাহলে লগ ইন করতে পারবেন, আর যদি ফলস হয় তাহলে লগ ইন করতে পারবেন না। তাহলে আমরা কি টেবিলটা ক্রিয়েট করে আসি, ইউজার নামে একটা টেবিল ক্রিয়েট করে আসি। টেবিল ক্রিয়েট করব কোথায়, আমরা যে এই ইয়াতে স্কুল ডিবিতে, আমাদের যে এটা ডিবি নাম, ডিবির ভিতরে আমরা একটা টেবিল ক্রিয়েট করি। এখানে কয়টা ইয়া দেওয়া আছে, ইউজার আইডি, পাসওয়ার্ড, আর একটা হচ্ছে auto user I D. User I D password তিনটা আমরা নিচ্ছি। অটো আইডি নিলাম, ইন্টিজার, এটা আমি যেরকম প্রাইমারি কি দিয়ে দিব, লেন্থ দিয়ে দিলাম মনে করেন twenty, user I D, user I D মানে user name, password, user আইডিটাই আমি এখানে যে ইউজার আইডি দিয়ে দিলাম সেটা ইউজার আইডি আমরা, এবং এটা পাসওয়ার্ড, পাসওয়ার্ডটাকে আমরা এখানে দিলাম, এগুলোকে ভার ক্যারেক্টার হিসাবে নিয়েছি, ভার ক্যারেক্টার লেন্থ টোয়েন্টি করে দিয়ে দিলাম, লেন্থ টোয়েন্টি করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে আমি সেভ করলাম। সেভ করার পরে বাই ডিফল্ট আমি এখানে ডাটা ইনসার্ট করে দেব। ইনসার্ট ডাটার ভিতরে বাই ডিফল্ট যেরকম ভ্যালু, ইউজার আইডি মনে করেন আমি অ্যাডমিন দিলাম, এম I N, এখানে এভাবে ভ্যালুটা, পাসওয়ার্ড মনে করেন যে পাসওয়ার্ডও অ্যাডমিন দিলাম। ইউজার আইডি ভ্যালু দেখি ব্রাউজারে যান, বাই ডিফল্ট এই যে admin admin user I D admin password. আচ্ছা অ্যাডমিন নাম দিয়ে আমি ওয়ান টু থ্রি দুইটা এক দেখাচ্ছে, তো একটু সমস্যা যদি হয় তা আমি কি করলাম ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিলাম, password one two three four, one two user I D admin password. এটা হচ্ছে আমি কি ম্যানুয়ালি এন্ট্রি করলাম, আমি ওখান থেকে এন্ট্রি করলাম না। কেন আমরা ওখান থেকেও সাইন আপ করবো, এটা পরে দেখাবো। এখানে যে জিনিসটা দেখানো হলো, তাহলে আপনাদেরকে যে ইউজার আইডি পাসওয়ার্ড এটা আমি এখন এখানে দেখাই দিলাম। দেখাই দেওয়ার পরে এটা কি ফাংশন ডট লাইব্রেরি, তাহলে ইন্ডেক্স ডট পিএইচপি দেখি, submit submit dot P H P log in চলে আসলো এখানে, তারপরে ফাংশন ডট লাইব্রেরিতেও চলে আসলো। এখন লগ ইনে চলে যাই আমরা। লগ ইনে এখানে যে আসলো যে ইনক্লুড ফাংশন ইনক্লুড, ইনক্লুডটা হচ্ছে এক নতুন জিনিস, মানে কি করব আমি কল করব, কল করব এক জায়গা থেকে আরেক জায়গায় ফাইলটাকে কল করব। যে কি জিনিসটা ছিল এই যে ফাংশন ডট লাইব্রেরিটাকে কি করব আমি লগ ইনে কিভাবে কল করে নিয়ে আসব, যে সেটা হচ্ছে যে ইনক্লুড ডবল কোটের ভিতরে function dot library dot P H P হ্যাঁ, এটাকে ফাইলটাকে ডিক্লেয়ার করে দিলে মানে এখানে যা কিছু আছে পিএইচপি মানে সবগুলো এখানে কল হয়ে যাবে। হ্যাঁ, মানে ওখানে সবগুলোকে তাকে আমি ধরে নিয়ে আসলাম। আসার পরে এখানে if else কন্ডিশনের ভিতরে যে চেক লগ ইন, চেক লগ ইনটা আমার কোথায় আছে, চলুন এই চেক লগ ইন এই যে ফাংশন ডট পিএইচপির ভিতরে আমি ডিক্লেয়ার করেছিলাম কি দুইটা ভ্যালু পাস করছিলাম, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে চলে আসলো, যে ইউজার নেম এবং পাসওয়ার্ড। ইউজার নেম এবং পাসওয়ার্ড ইকুয়াল টু এভাবে ইকুয়াল ডিক্লেয়ার করা হয়। যদি আমার ফলস হয় তাহলে ইন্ডেক্স ডট পিএইচপির ভিতরেই থাকবে। সেটা আমি কিভাবে ডিক্লেয়ার করবো, এখানে যদি হেডার নাম লিখে ডবল কোটের ভিতরে লোকেশন ক্লোন দিয়ে ইন্ডেক্স ডট পিএইচপি মানে ওই পেজেই থাকবে, মানে যেতে পারবে না যদি ফলস হয়। হ্যাঁ, আর এলস যদি ট্রু হয় header location student show, student show ফর্মে চলে যাবে। তা একটু দেখি আমরা যে জিনিসটা গেল কিনা হলো কিনা। এখানে তো আমরা ডিক্লেয়ার করলাম, ডিক্লেয়ার করার পরে দেখি এই যে এখানে স্টুডেন্ট, তাহলে অ্যাডমিন আমি কি দিয়েছিলাম, ইউজার আইডি অ্যাডমিন, পাসওয়ার্ড দিয়েছিলাম one two three, one two three দিয়ে আমি যখন সাবমিট করব যে দেখেন এ আমার স্টুডেন্ট শো পেজে চলে গেছে। তাহলে আমি একটা সঠিক পাসওয়ার্ড দিলাম। এখন আমি যদি একটা ভুল পাসওয়ার্ড দিই, ইউজার নেম অ্যাডমিন, হ্যাঁ পাসওয়ার্ডটা যদি আমি ভুল দিই, যে দেখি আমাদের ভুল পাসওয়ার্ড দিলে যাচ্ছে কিনা, না পাসওয়ার্ড ভুল দিলে আমাদের যাচ্ছে না। তাহলে জিনিসটা আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। দেখি এখানে কি দেওয়া আছে, এক দুই তিন চার দেওয়া আছে, কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড এক দুই তিন দিলে চলে গেল কেন? দেখি এটা চলে যাওয়ার কথা না। দেখি আমরা কোথাও কোনো ভুল হয়েছে কিনা। Index dot P H P, index dot P H P, index dot P H P, হ্যাঁ একটু ভুল ছিল, সেটা ছিল তো। আচ্ছা আচ্ছা, আমাদের যে ইয়াটা ভুলটা ছিল এখানে হচ্ছে আমাদের ডাটাবেস নামটা, এটা অন্য একটা ডাটাবেসের নাম দিয়ে দিয়েছিলাম, সে সো আমাদের ওই ডাটাবেসের নামটা দিতে হবে, এর জন্য আসলে হয় নাই মূলত। তা আমাদের যে ডাটাবেসের নাম সেটা আমরা একটু দেখে আসি, আমরা কি ডাটাবেসের নাম ছিল সেটা হচ্ছে শোতে আমরা যদি যাই কিংবা ইনসার্টে যদি যাই, শোতে গেলে আমরা দেখতে পাবো যে কি স্টুডেন্ট ডিবি নামে ছিল এই যে এই ডাটাবেসটা, এর জন্য আমাদের কাজ হয়নি, ওই ডাটাবেসে যা হিট করছে এই জন্য এখন আমাদের হবে।
কপি করে নিয়ে আসছিলাম তো এই জন্য হচ্ছে অন্য একটা ডাটাবেজের ইয়ারটা আমি যেটা কপি করে রাখছিলাম করে রাখছিলাম সেটা যে কপি করে রাখছিলাম এই জন্য মোট কথা হয়নি। তো এই যে স্টুডেন্ট ডিবি নামে রাখছি, এখন হবে। ওই ডাটাবেজে হিট করছে এই জন্য হয়নি। অ্যাডমিন এক দুই তিন চার, দেখেন এখানে এই যে চলে গেল, ঢুকে গেছে। আবার এখন আপনি যদি ভুল পাসওয়ার্ড দেন, দেখেন তো ভুল পাসওয়ার্ড দিলে এখানে থাকতেছে। তো দ্রুত চলেন জাস্ট আমি একটু আবার রিভিউ করি যে আজকে আমরা কি কি করানো হলো বা কি কি শেখানো হলো। যে জিনিসটা আমরা করলাম, প্রথমে আমরা লগ ইন ইন্ডেক্স ডট পিএইচপিটাকে যেটা ছিল সেখানে হচ্ছে দুইটা কি ছিল যে টেক্সট ছিল, ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এই ভ্যালু দুইটা পাস হয়েছে। পাস হয়ে গেলে কিভাবে যে লগ ইন পেজে চলে গেছে, এই যে লগ ইন পেজে চলে গেছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এখানে আজকে আমরা দুইটা করছি যে পেজ তৈরি করছি দুইটা, লগ ইন ডট পিএইচপি এবং ফাংশন ডট লাইব্রেরি, এই দুইটা নামে পেজ তৈরি করছি। তৈরি করার পরে এখানে ফাংশন ডট ফাংশন লাইব্রেরির ভিতরে যে কাজগুলো করছি, এই যে এখানে কানেকশন স্ট্রিং তৈরি করছি, চেক লগ ইন তৈরি করছি, এবং আরেকটা কি করছে আমরা একটা টেবিল ক্রিয়েট করছি, ইউজার নামে টেবিল ক্রিয়েট করছি এবং টেবিলের ভিতরে বাই ডিফল্ট ভ্যালু ইনসার্ট করে দিছি। মানে কিভাবে ভ্যালু ইনসার্ট করে দিছি, এই যে এখানে ইউজার নামে টেবিল ক্রিয়েট করে এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভ্যালুটা আমরা ইনসার্ট করছি, এই ফাংশনটা ডিক্লেয়ার করছি। করার পরে ফাংশনের ভিতরে যে কাজগুলো করছি, যে কানেকশন স্ট্রিং ফাংশন তৈরি করছি, তারপরে চেক লগ ইনের ফাংশন তৈরি করছি, check log in user I D এবং পাসওয়ার্ড ভ্যালুটা কোথা থেকে আসছে, যে লগ ইনের এই পেজ থেকে চলে আসছে, এই ভ্যালু যেটা পাস হচ্ছে। পাস হওয়ার পরে কানেকশন স্ট্রিংকে কল করছি, কল করার পরে তারপরে এখানে সিলেক্ট ডাটাবেস থেকে আমি কি করছি, সিলেক্ট করছি যে ইউজার আইডি পাসওয়ার্ড থেকে, যদি এটা ট্রু হয় এবং এবং ফলস হয়, ট্রু হলে কি হবে এবং ফলস ট্রু হলে লগ ইন পেজে চলে যাবে। লগ ইন পেজে যায় কি হয়ে গেল যে শো ডট পিএইচপি এখানে ডাটাটা শো করবে। তা আজকে এ পর্যন্ত রাখতে যাচ্ছি, আপনার প্র্যাকটিস করবেন, আমি কোডগুলো দিয়ে দিব, দিয়ে দিলে হচ্ছে জিনিসটা আরো একটু ক্লিয়ার হবে। মাঝখানে একটু প্রবলেম হয়েছিল, এতে কি প্রবলেম হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম যে এখানে ডাটাবেজের নামটা আমাদের ভুল হয়ে গেছিল, এই জন্যে ওইভাবে আমরা ঢুকতে পারি নাই। তো এটাও স্টুডেন্ট ডিবি যে ডাটাটা হবে সেটা রিনিউ করে দিলে হবে। তবু আমি কোডগুলো দিয়ে দিব, আপনারা কি প্র্যাকটিস করবেন, যদি কোনো প্রবলেম হয় টেক্সট করবেন, ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। যদি কোড দেখে দেখে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ সলিউশন হয়ে যাবে। তাই আজকে এ পর্যন্ত রাখতে যাচ্ছি, Tutorial টা আজকে একটু বড় হয়ে গেল। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে।